আমি তাকে ভালোবাসি, কোনো শর্ত ছাড়াই, কোনো দাবির অপেক্ষায় নয়। সে থাকুক বা না থাকুক, দূরে যাক কিংবা কাছেই থাকুক, আমার হৃদয়ের গহীনে সে ঠিক আগের মতোই রয়ে যাবে। সে ভুল করুক, বদলে যাক, আমি তবুও ভালোবাসব, কারণ আমার ভালোবাসা কেবল অনুভূতি নয়, এটা এক ধরনের মায়া, যেখানে বাধা পড়ে গেছি আমি। এ মায়া থেকে মুক্তি চাই না। এ ভালোবাসা আমার নিজের, শুধু আমারই থাকবে।
ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। খ্যাপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না। তোমায় হৃদয় মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না।